রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর আমাকে তো মানে এখন কি বলবো, আমি ভীষণ খুশি আছি, খুব ভালো আছি। তোমাদেরকে এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে নেক্সট ভিডিওতে আমার বেবিকে দেখাবো আর কি baby হয়েছে সেটাও বলবো। দেখো ওখানে ওর বিছানাটা ছিল, এখন মাসি ওরা ওকে কিন্তু আমার কাছে শুয়ে দিয়েছে। আর এটা কিন্তু পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ অনুভূতি, ও নিশ্চিন্তে আমার কাছে ঘুমোচ্ছিল। আর আমাকে তৃতীয় দিন কিন্তু সি সেকশনের পর উঠে বসিয়েছিল মাসিরা আর হাঁটাচ্ছিল। আমি শুনেছিলাম যে অনেক সময় কিন্তু কী হয় যে অনেক ডক্টর নাকি দ্বিতীয় দিনই উঠে বসতে বলে, কিন্তু আমাকে বলেনি। আমি তৃতীয় দিন উঠে বসেছিলাম আর মাসিরা আমাকে হাঁটাচ্ছিল। আর ওদিন খুব যে ব্যথা লাগছিল তাও না যে আমি উঠে বসেছিলাম, কিন্তু লাগছিল। আমাকে সেদিন খেতে দিয়েছিল সকালে চা আর মুড়ি। আমি কিন্তু ভাতও খেয়েছিলাম, মানে শিং মাছের ঝোল দিয়ে কালো জিরে বাটা এগুলো দিয়ে কিন্তু আমি ভাতও খেয়েছিলাম দুপুরবেলা, আর দুবেলাতে মুড়ি খেয়েছি, চা মুড়ি। দেখো বন্ধুরা আমার কেবিনের অবস্থা, কতগুলো লোক কেবিনে, তোমরা বুঝতে পারছো। সবাই কিন্তু মাসি, নার্স বা পাশের রুমে যা ছিল ওরাও কিন্তু এসে আমার রুমে গল্প করছে। আর আমি এখানে শুয়ে শুয়ে একটু ভিডিও ক্লিপগুলো নিয়ে রাখলাম। সবাই এসেছিলো গল্প করতে, বুনুর বর এসেছিলো ওদিন। দেখো আমার বেবিকে কোলে নিয়ে কিন্তু বুনুর বর বসেছিল। আর এটা হচ্ছে চতুর্থ দিনে আমি যখন বাড়ি চলে যাচ্ছি নার্সিংহোম থেকে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো একটি ব্যাগ নিয়ে এসেছিলাম আর কতগুলো ব্যাগ হয়েছে তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আমার বর, মা সবাই ব্যাগ নিয়ে গেল। এরপর কিন্তু আমাকে মাসি ধরে নামাবে। তো আমার দেখো আমি যখন লাস্ট মান্থ চেক আপ করেছিলাম 75 মানে ওয়েট গেইন করেছিলাম। আর আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো আমার মুখ টুক কিন্তু পুরো যেমন ফুলে গেছে, মানে বড় হয়ে গেছে। সেটা বেশি দিন থাকবে না আশা করছি, কারণ কয়েকদিনের মধ্যেই আশা করছি শুকিয়ে যাব। তো চলো যাওয়া যাক। দেখো এখানে মাসিরাও কিন্তু সবাই বলছিল, আর আমি যেখানে ছিলাম না আশেপাশে সবাই বেরিয়ে আমার সঙ্গে মানে বলছিল যে আমি চলে যাচ্ছি, দেখা করছিল আর কি। তো দেখো লিফটে করে নেমে গেলাম নিচে। এবার কিন্তু ব্যাগগুলো সব আমার গাড়িতে আমার বর তুলে নিচ্ছিল। আর একটি না আমাদেরকে এখান থেকে গাছও দিয়েছিল, সেটা তোমরা একটু পরে তোমাদেরকে শেয়ার করবো, দেখাবো। আর আমি বললাম মা আমার বেবিকে নিতে চেয়েছিল, তো আমি বললাম না দাও আমি কোলে নিয়ে যাচ্ছি। এটা কিন্তু সব থেকে একটি শ্রেষ্ঠ অনুভূতি, যারা মা হয়েছো তারা তো অবশ্যই জানো। দেখো আমি গল্প করতে করতে যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার বেবিকে বাড়িতে নিয়ে আসার পর কত লোক ওকে দেখতে এসেছিল, অনেকেই কিন্তু দেখতে এসেছিল। এবার আমি ওকে বাড়ি নিয়ে যাচ্ছি। দেখো বুনু এসেছিল, দিদা এসেছিল। এরপর বাড়িতে আসার পর নাপিতকে খবর দেওয়া হয়েছিল, নাপিত এসেছিল। আমার প্রচণ্ড ভয় লাগছিল, সেটা তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো, কারণ ওর স্কিনটা এতটাই কোমল ছিল যেখানে চুল কাটছিল আমার কিন্তু ভীষণ ভয় লাগছিল। এরপর আমার নখগুলো একটু কেটে দিবে। তো এবার বলি যে আমার কি baby হয়েছে। আমার ঘরে কিন্তু লক্ষ্মী এসেছে। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু মেয়ে হয়েছে। তোমরা যারা যারা ভিডিও শুরুতে বুঝতে পেরেছিলে তারা অবশ্যই কমেন্ট করো, আর সকলে আশীর্বাদ করো ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। তোমরাও সকলে খুব ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে সকলের সঙ্গে খুব করে শেয়ার করো। রাধে রাধে।